নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে ঢ্যাঁড়স। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন তাদের তো এই recipe টি অসাধারণ লাগবে, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু একবার ট্রাই করে দেখুন। এই recipe টি কিন্তু করতে খুব কম সময় লাগে এবং দারুণ সুস্বাদু খেতে হয়। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে কালো জিরে ফোড়ন দেব। তারপর আমি আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়স, নুন আর হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু এখানে সর্ষের তেলই দেবেন, কারণ রান্নাটা সুস্বাদু খেতে হবে। ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভাজা করে নেব। এখানে ঢ্যাঁড়সগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সর্ষে আর লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। তারপর হালকা নাড়াচাড়া করে আমি ওর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেবো। তারপর গ্রেভিটা যখন মাখা মাখা হয়ে আসবে আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে ছোটো চামচে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এই সর্ষে ঢ্যাঁড়সটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।